এই যে আপনি দেখছেন সবুজের মাঝে সোনালি ছোঁয়া, এই মাঠ জুড়ে প্রকৃতির অপূর্ব সাজ। বোরো ধানের মৌসুম প্রায় শেষ। কৃষক ভাইয়েরা প্রতিদিন ভোর থেকে কাজ করছেন, হাতে কাছি, কাঁধে গামছা, ঘামে ভেজা মুখে হাসি। এটাই আমাদের গ্রাম। এখানে আছে প্রকৃতির ছোঁয়া, আছে সরলতা, শান্তি আর অকৃত্রিম ভালোবাসা। শহরের কোলাহলে এমন দৃশ্য কল্পনাতেও আসে না অনেকের, কিন্তু এই সৌন্দর্য, এই নিঃশব্দ শান্তি আপনারও পাওয়া উচিত। আপনি যদি শহরের নাগরিক হন আর যদি কিছু সময় প্রকৃতির কোলে কাটাতে চান, তাহলে একদিন চলে আসুন গ্রামে। এখানে নেই শব্দ দূষণ, নেই যান্ত্রিকতা, আছে শুধু নিসর্গ আর প্রাণের সুর। গ্রাম শুধু স্মৃতিতে রাখার নয়, গ্রাম অনুভব করার জায়গা। আপনিও আসুন, গ্রাম দেখুন, প্রাণ জুড়ান।